Good morning বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 10টা। তো তোমাদের সাথে অনেকটা বেলা করেই ব্লগটা স্টার্ট করলাম। তো এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তো শুভকে জিজ্ঞাসা করলাম যে কালকে রাতে লুচি আর আলুর দম আছে খাবি কিনা, তো বলছে হ্যাঁ খাবো। তো শুভকে লুচি আলুর দমটা দিয়ে দিই, আর পুচকুসোনা আমার জন্য ভাবছি একটু ম্যাগি চাউমিন করব। কালকে রাত্রিবেলা পুচকুসোনা বলছিল যে ম্যাগি খাবো ম্যাগি খাবো, তো আমি বললাম তাহলে ম্যাগি বানিয়ে দেবো। বলছে না ম্যাগি ওইভাবে খাবো না, ম্যাগি চাউমিন খাবো। তো ঠিক আছে, ওর জন্য এখন ম্যাগি চাউমিন বানাই, কারণ ওর মধ্যে এক্সট্রা কিছু দিতে লাগে না, ডিম ছাড়াও করা যায়, ডিম ছাড়া আলু ছাড়া বেশ সুন্দর টেস্টি হয়। তোমাদের সঙ্গে শেয়ার করেছি এর আগে, আজকেও ভাবছি একটু শেয়ার করে দেবো। তো পুচকুসোনা এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। কালকে অনেক রাত পর্যন্তই জেগেছিল, ওর আবার কাশিটা হচ্ছে হঠাৎ করে খুব বেশি। আর শুভ বসে বসে ওর প্রজেক্টের কাজগুলো করলো। তো এখন ওকে বললাম যে খাবারটা খেয়ে নিতে, অনেকটা বেলা হয়ে গেছে, আমিও আমার আর পুচকুসোনার জন্য খাবারটা বানিয়ে নিই। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা তোমাদের সাথে এখন থেকে আমি শুরু করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি কোনো জায়গাতে ভালো লেগে তাহলে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যে নতুন বন্ধুরা আছো অবশ্যই বলবো যে ভিডিওটা দেখার পরে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমার অনেকটাই হেল্প হবে। তো চলো এবার কাজকর্মগুলো করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো দেখা হচ্ছে আবার পরে। তো এখন আমি একটুখানি চা করলাম, চা খাবো বলে। আর তোমাদেরকে যেমনটা বললাম পুচকু সোনার জন্য আমার জন্য ম্যাগি চাউমিন বানাবো, তো সেটা আর এখন বানানো হবে না। তো শুভকে তো লুচি আলুর দম দেবো খেতে, শুভ এখনও খায়নি। আর এই যে পুচকু সোনা ঘুম থেকে ওঠার পরেই ও বলছে ওর গলার নিচে ব্যথা করছে, তো আর মনে হচ্ছে যেন টনসিল ফুলেছে। তো ঘুম থেকে ওঠার পরে একটু গরম জল করে দিয়েছিলাম, খেলো। আর ব্রাশটা করে এসে, ব্রাশটা আজকে আমি করিয়ে দিয়েছি, মানে মুখটা আমি ধুয়ে দিয়েছি, কারণ ও গলা উঠাতে পারছে না। আর তারপরে এসে মুখে একটু ক্রিম ট্রিম লাগালো। আমি ওকে তারপরেও একবার গরম জল দিলাম খেতে, খেয়ে নিয়েছে। এখন রোদ্দুরে বসে আছে। তো আমার তো নর্মালি থাইরয়েডের জন্য গলা ব্যথা করেই, কালকে রাত্রি থেকেও প্রচণ্ড ব্যথা করছে। শুভর এর আগে একবার হলো টনসিল ফুললো, টনসিল নয় মামস, একই ব্যাপার। আর এই যে পুচকুসোনার আবার আজকের থেকে বলছে ও টনসিল ফুলেছে, গলা ব্যথা করছে। তো জানি না কি হচ্ছে, একটার পর একটা শরীর খারাপ। যতই চেষ্টা করছি শরীর খারাপের থেকে বেরোবার, হচ্ছে না। এই 2-3 দিন আগে বমি বা পটি করে সেই যাতা অবস্থা, ঝেড়ে টেড়ে দিলাম, ঠিক ছিল। এখন আবার গলায় টনসিল ফুলে গেছে, ঠান্ডাও লেগেছে খুবই, ওষুধ খাইয়েও কমছে না। ঘরে যে ওষুধগুলো আছে, মনে হচ্ছে আবার ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, কারণ টনসিলের ব্যথা, গলায় ব্যথা খুব কষ্ট হয়, সহ্য করা একদম যায় না। এই হচ্ছে ব্যাপার, এখন ডাক্তারের কাছে দৌড়াতেই হবে। তো যাবো, আর কিছু করার নেই। তো চলো এরপরে কাজকর্মগুলো করি, শুভকে খেতে দিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। খুব বেশি ব্যথা করছে গলায়?
এখন
এখন গরম জলটা খাওয়ার পরে একটু কমেছে। এরকম সারাদিন গরম জল খেতে হবে, ঠিক আছে? ঠান্ডা জল একদম মুখে দেওয়া যাবে না। আর ওই যে কানে যে আমি ওড়নাটা দিয়ে দিয়েছি, ওটা সারাদিন ওভাবে বাঁধা থাকবে।
তো পুচকুসোনাকে রুমে পাঠিয়ে দিলাম, একটু শুয়ে আছে, যেহেতু শরীরটা খারাপ, তো সবসময় দেখবে শরীর খারাপ থাকলে না একটু শুয়ে শুয়ে থাকতেই ভালো লাগে। তো ওর যেহেতু গলায় ব্যথা, তো ওই জন্য শুয়ে আছে। তবে আজকের দিনটা একটু দেখবো, যেহেতু অনেকেই বলে যে শরীর খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে কোনো কিছু না ট্রাই করে ডাক্তারের কাছে যাওয়াটাও কিন্তু একটা বোকামির ব্যাপার। তো সকাল থেকে চেষ্টা করছি ওকে গরম গরম খাবার খাওয়াতে আর গরম জল দিতে। আশা করছি ঠিক হয়ে যাবে, আর না হলে কালকে তো কাছাকাছিতেই ডাক্তার আছে যেখানে আমি নিয়ে যাই, তো সেইখানেই নিয়ে যাব। তো শুরুতে দেখো আমি সংসারের কাজকর্ম শুরু করার আগেই সবার আগে বাসি উনুনটার থেকে কয়লাগুলোকে বার করে নিলাম, মানে ছাইগুলোকে। তো এগুলোকে এবার মাঠের একটা সাইডে আমি রেখে দেবো। আর উনুনটাকে আজকে নিয়ে যাব আমি চিঙ্কির ঘরের সাইডে, কারণ ওই দিকটাতেই রাখলে ভালো হবে, এখানে প্রচণ্ড হাওয়া দেয়, রান্না একদমই করা যায় না। তো ছোটোর থেকে দেখে এসেছি যে বাসি উনুন, তারপরে বাসি গ্যাস ওভেন, আর যেখানেই রান্না করা হয় তো সেই জিনিসটাকে কিন্তু একবার লেপে নিতে হয় বা মুছে নিতে হয়, যেটা আমরা করে থাকি প্রত্যেকেই। তো এই জিনিসটা এখন করছি। আর আমার শ্বশুরবাড়ির কথা মনে পড়ছে, যেহেতু ওখানে কাঠের আজেই রান্না করতাম, তোমাদেরকে আগের দিনের ভিডিওতেও বলেছি। তো ওখানে থাকতে না সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে আমার শাশুড়ি মায়ের যে ঘরটা, ওটা মাটির ঘর নয়, ওটা ওনার বেড়ার ঘর, আর নিচটা মাটির, মানে মেঝেটা মাটির। তো সবার আগে ওনার ঘরটা লেপা, তারপরে রান্নাঘরের মেঝেটাও মাটির, তো সেটাকে লেপা, আর সাথে সাথে উনুনের ছাই বার করে উনুন লেপা। তো সেই জিনিসগুলো যখন করতাম আজকে প্রায় 14 বছর 13 বছর আগে, তো তখনকার টাইমে এত ঠান্ডা পড়তো, তোমরা প্রত্যেকেই জানো, সে সকাল হলেই এত কুয়াশা। তো তার মধ্যে না এই জলের মধ্যে মাটির মধ্যে হাত দিতে গেলে হাত একদম মানে কি বলবো তোমাদেরকে জমে যেত। তো আজকে যখন আমি মাটির উনুনটা লেপছি আর ভাবছি যে এখন শীতের পরিমাণটা কতটাই না কমে গেছে, আগের মতন আর সেই কষ্টটা বা শীতটা কিন্তু আর নেই। আর উনুনটাকে লেপতে লেপতে আমার শ্বশুরবাড়ির কথা খুবই মনে পড়ছিল, যেটা এখন আর ওখানে গেলে করা হয় না, কারণ এখন গ্যাস ওভেন হয়ে গেছে সবার। আর আমরা গেলে পরে তো তোমরা দেখেছোই, বেশিরভাগ আমার জায়ের কাছেই খাওয়া দাওয়া করি, মানে ভাসুরের কাছে কিংবা ননদের কাছে, শাশুড়ি মা আলাদা করে রান্না করেন না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সব কাজকর্ম সেরে আমি কিন্তু রান্নাও করে নিয়েছি। তো আজকে কাঠের আজে ভাতটা শুভ রান্না করেছে, আমি স্নান করতে গেছিলাম আর ওকে বলেছিলাম ভাতটা দেখতে। তো ভাতটা পুরো হয়ে যাওয়ার পরে আমাকে ডাক দিয়েছিল, আমি ভাতটা উবুর করে দিয়েছি। আর তার সাথে করেছি মুচমুচে করে আলু ভাজা, নতুন আলু যেগুলো কালকে কিনে নিয়ে এসেছি।
আর এখানে আছে মুসুরির ডাল। তবে মুসুরির ডালটা আমার খাওয়া মানা, কিন্তু কিছু করার থাকে না। যখন সংসারের পরিস্থিতি টানাটানির মধ্যে দিয়ে চলে তখন শরীরের কিন্তু আর খেয়ালটা রাখা হয় না। তখন মনে হয় যেমনটা আছে যা আছে তো তেমন দিয়েই চালাই। তো মুসুরির ডালটা ঘন ঘন খাওয়া হচ্ছে, কারণ মুসুরির ডালটাই তোলা হয়েছিল লাস্ট বেশি করে, তো তাছাড়া অন্য কোনো ডাল তোলা হয়নি, আর এই কদিনের মধ্যে এখন সম্ভবও নয়।
তো এখন বাজে দুপুর 2টো, আমি আর পুচকুসোনা যাচ্ছি। তো পুচকুসোনাকে বললাম যে শুভর সাথে ঘরে থাকতে, কিন্তু বলছে ও থাকবে না, বলছে তুমি আমাকে নিয়ে চলো। তো ওই জন্য ওকে নিয়েই বেরোবো। খাওয়া দাওয়া তো আমাদের সবার হয়ে গেছে, তো চলো এবার বেরোনো যাক। আমি ওইখান থেকে আসি, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হবে। তো মা কী কারণে ডেকেছে না ডেকেছে সেটা আগে দেখে আসি, কমপ্লিট হোক, তো তারপরে এসে তোমাদেরকে বলবো। তো এই যে এখন গলা ব্যথাটা একটু কমেছে, তো ওর কানটা ঢেকে দিয়ে নিয়ে যেতে হবে, কেননা বাইরে আবার হাওয়া লাগবে। আমি সাইকেলে করে নিয়ে যাবো ওকে। তো মায়ের কাছ থেকে চলে এসেছি, প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। আর পুচকু সোনার জন্য আমি হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, কারণ কাঠের কাছে যখন আমরা রান্না করি পরে অনেকটা আগুনের তাপ থাকে, তো তার মধ্যে না একটু জলও গরম করে নেওয়া যায়। তো ওই জন্য আমি ওর জন্য একটু গরম জল বসিয়ে রেখে গেছিলাম। শুভকে বলেছিলাম এই জলটা নামিয়ে রাখতে, তো নামিয়ে রেখেছে, অনেকক্ষণ হয়েছে, কিন্তু জলটা বেশ গরম। পুচকুসোনাও খেতে পারবে, আমিও খেতে পারবো। তো একটু ঠান্ডা গরম মিক্স করে দিই, কারণ এর আগের দিন যে আমার বোনটা এসেছিলো ও বলছিল ডাক্তারে বলেছে যে কোনো সময় ডাইরেক্ট গরম জল খেতে নেই, আর খালি পেটে কোনো সময় গরম জল খেতে নেই, তাতে আমাদের লিভারে ক্ষতি করে খালি পেটে গরম জল খাওয়াটা। তো ওই জন্য বাবা যেটা শুনেছি, শোনার পর আর বিশেষ করে সেই কাজটা করবো না, যেহেতু ডাক্তারে মানা করেছে। এ নাও। তো পুচকুসোনাকে এই যে এক গ্লাস জল দিলাম, যতটা খেতে পারছে খাক, তারপরে বাকিটা আমি খেয়ে নেবো। নুন দেবো নাকি একটু? এই জলটাতে কিন্তু নুন দিইনি, সকাল থেকে ওকে যতবার আমি জল দিয়েছি নুন দিয়েছি।
অনেক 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 কম দেবা, অনেক কম দেবা।
নুন দেবো?
হ্যাঁ দাও, অনেক কম দেবা,
বেশ ধরো ধরো, তো একটু নুন দিয়ে দিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো পুচকুসোনাকে নিয়ে আমি যখন মায়ের ওখানে গেলাম, তো আমার একটা ঠাকুমা, তো ঠাকুমাটা একটা গাছ দিয়েছে। তো বললো ওই গাছের পাতার যদি রস, রস নয় ঠিক, আমরা যে চা বানাই, তো চায়ের মধ্যে তো আমরা অনেক কিছু দিই, তুলসী পাতা দিই, আদা দিই, অনেক কিছু দিই। তো সেই সব জিনিস না দিয়ে শুধুমাত্র
অল্প অল্প আর অল্প না।
চিনি আর চা পাতা আর তার সাথে ওই গাছের পাতাটা দিলে পরে গলার ব্যথা, তারপরে টনসিল এইসব ফুললে পরে অনেকটা উপকার পাওয়া যায়, ভালো হয়ে যায়। তো তোমাদেরকে চলো আমি দেখাই। তো আসার পরে পুচকুসোনাকে একটু শুতে বললাম। তো এই দেখো আমাকে একটা শিকড় সমেতই গাছ তুলে দিয়েছে। তো আমি ভাবছি এটাকে, খুব সুন্দর একটা গন্ধ, জানি না টেস্ট কেমন হবে, তো এটাকে এখনই আমি পুঁতে দেবো একটা ভালো জায়গা দেখে, যাতে এটা হয়ে যায়। আর এইখান থেকে কিছুটা পাতা কেটে রাখবো, পুচকুসোনাকে চায়ের মতন বানিয়ে খাওয়াবো। তো শুভকে এটা এখনও আমি দেখাইনি, এটা শুভ এখনো দেখেনি, শুভ ঘরে রয়েছে। তো শুভকে আমি একটা কাজ করতে দিয়েছি, তো ও সেটাই করছে। ওকে আমি বললাম যে ঘরে আমার কোনো বায়োডাটা নেই, তো ওই জন্য বায়োডাটা লিখে দিতে আমাকে। কারণ কি বলতো, ও তো শোনা জলটা শেষ, ও তো কম্পিউটার ক্লাসে যাচ্ছে। তো আমি ওকে বললাম যে তুই যখন কম্পিউটার শিখছিস তাহলে ফার্স্ট কম্পিউটার থেকে আমার একটা বায়োডাটা বের করে দিস। তো বলছে যে ওর যে স্যারের কাছে যাচ্ছে কম্পিউটার শিখতে, তো ওনার কাছে প্রিন্টার নেই, তো প্রিন্টার থেকেই তো কালার প্রিন্ট এসব বেরোয় কাগজ টাগজ। তো আমি বললাম ঠিক আছে, এটাকে তাহলে তুই কীভাবে বার করতে পারবি? তো বলছে এটাকে ওখানে টাইপ করে সব কিছু করে স্যারকে বলবে যে পিডিএফের দ্বারা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে। তার মানে ঠিক আছে, একটা নতুন পদ্ধতিতে তাহলে আমি আমার একটা বায়োডাটাও পেয়ে যাব, আর শুভ কীভাবে কি কম্পিউটার চালাচ্ছে কি শিখছে তো সেটাও জানা যাবে। কারণ আশা করছি ও স্যার ওকে দিয়েই বলবে বায়োডাটাটা বার করতে। তো ওই জন্য ওকে আমি এখন ওই কাজটা করতে দিলাম, কারণ ও সন্ধ্যেবেলা যাবে কম্পিউটার ক্লাসে, পুচকুসোনাকে পাঠাবো না। পুচকুসোনার শরীরটা খারাপ বলে আমি মাকে বলে আসলাম যে পুচকুসোনার আজকে ড্রয়িং ক্লাসটা ক্যান্সেল, বলে দেওয়া স্যারকে যে পুচকুসোনা আসবে না, তখন বাড়ি গিয়ে একটু রেস্ট নেবে, ঘুমাবে। তো মা বলে দেবে নিশ্চয়ই আঁকার ক্লাস স্টার্ট হওয়ার আগে, আর না তো আমি পরে একবার ফোন করে বলে দেবো। তো চলো এবার পুচকুসোনাকে একটু শোয়াই, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হবে। তার আগে আমি গাছটা লাগিয়ে দিই, নাহলে পরে ভুলে যাব। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 5:52, আর তোমাদের সাথে ব্লগটা আবার আমি এখন থেকে স্টার্ট করছি। তো দুপুরবেলা পুচকুসোনা শুভকে ঘুমাতে বলে আমিও ওদের পাশে একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না, গলায় হালকা ব্যথা করছিল, তো ওদের সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠেছি তখন বাজে মোটামুটি 4:45 এরকম। বাইরে দেখলাম বেশ এখন আলো আছে, কারণ শীতটা যেহেতু কমে গেছে না, তো সেহেতু এখন মানে সন্ধ্যেটা একটু দেরি করে হয়, কয়েকদিন ধরে দেখছি সেটাই হচ্ছে। তো তখন থেকে উঠে আমি আর শুইনি, তোমাদের কয়েকজনের একটু ভিডিও দেখলাম, কারণ ভিডিও দেখার জন্য একটু সময়ের ব্যাপার আছে। তো এখন তো এমনিতেই পুচকুসোনাকে নিয়ে কয়েকদিন ধরে খুবই মানে সময়টা এখন বলতে পারো খারাপই যাচ্ছে। ও যেহেতু শরীর খারাপে রয়েছে, মন মেজাজ একদমই ভালো লাগছে না। আবার তারপরে আজকে সকাল থেকে ওর গলাটা ব্যথা ছিল, তবে দুপুরের পর থেকে এখন গলা ব্যথাটা অনেকটা কমে গেছে। আর এখন আমি ওর জন্য বানাচ্ছি চা। চা বলতে লিকার চা বানাচ্ছি, আর তোমাদেরকে যেমনটা বললাম, তো ওই গাছের পাতাগুলোকে ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটেছি, ভালো করে ধুয়ে জলটা ফুটাচ্ছি, অল্প একটু চিনি দেবো আর অল্প একটু চা পাতা দেবো, দিয়ে ওকে বানিয়ে দেবো। তারপরে শুভ আর আমার জন্য দুধ চা করব। তো ওর যে চাটা করছি সেখান থেকে কিন্তু আমিও একটু টেস্ট করে দেখব, কারণ কখনোই বাচ্চাদেরকে, বা বাচ্চা বড় যতই হয়ে যাক না কেন বা ছোট যতই থাকুক না কেন, তবুও উচিত না আমাদের কোনো জিনিস ওদেরকে দিয়ে দেওয়া নতুন। মানে মা বাবাকে অবশ্যই সেটা একটু ট্রাই করা উচিত, কারণ আমাদের ভালো লাগা খারাপ লাগার উপরেই বাচ্চাদেরকে খাবারটা দেওয়া উচিত। তো আমি এখন একটু ট্রাই করে দেখব চাটা কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে ওকে দেবো, আর যদি আমারই ভালো না লাগে তাহলে আমি ওকে দেবো না। তো সেটাই আমি ভেবেছি, ওই জন্য অল্প করে চাটা বসিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। তো হাফ কাপ জলের মধ্যে আমি পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে দিয়েছি। এখনও চিনি আর চা পাতা দিইনি, চিনি চা পাতাটা এখন দেবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো আমি জলটাকে হালকা করে একটু ফুটিয়ে নিয়েছিলাম প্রথমে, তারপরে দেখো কুচি কুচি করে পাতাগুলোকে কেটে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু মোটামুটি 2 মিনিটের মতন ফুটে গেছে। তারপরে আমি অল্প করে চিনি দিচ্ছি, কারণ চায়ে বেশি চিনি খাওয়াটা প্রয়োজন নেই আমাদের, বাট তাও অনেকে আছে যারা চিনি কম খেতে পারে না, যেরকম আমি। বাট এটা তো পুচকুসোনাকে লিকার চা করে দিচ্ছি, একটু হালকা মিষ্টি হলেই হয়ে যাবে। তো পাতাগুলো না একদম দেখো নরমও হয়নি আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়নি, যেমনটা তেমনই আছে। আর আমি এর মধ্যে হালকা করে একটুখানি চা পাতা দিচ্ছি, একদম না দিলে নয়, যাতে কালারটা একটু লালচে লালচে ভাব হয়। তো তারপরেই পুচকুসোনাকে নামিয়ে এটা দেবো। তো সবার আগে যেমনটা বললাম তোমাদেরকে যে আমি আগে একটু ট্রাই করব, কারণ কখনোই বাচ্চাদেরকে বা বড়োদেরকে কোনো কিছু খাওয়ার আগে না সেটাকে একবার ট্রাই করে নেওয়া দরকার। অনেক সময় হয় যে সেটা আমাদের ভালো লাগে না, অকারণে পরে ফেলেও দিতে হয়। তো ওই জন্য আমি অল্প পরিমাণেই করছি, তবে আমি এটা ট্রাই করব, তবেই ওকে দেবো। আর তারপরে শুভ আর আমার জন্য একটুখানি দুধ দিয়ে চা করব। তবে চা পাতা আর এই পাতাটা ফেলে দেবো না, আমাদের দুধ দিয়ে যে চাটা করব তো সেই চাটার মধ্যেও কিন্তু এটাকে অ্যাড করব, মানে যেটুকু বেঁচে আছে সেটুকুর মধ্যে দুধ দেবো, জল দেবো, বাকি চাটা তারপরে কমপ্লিট করব। তো চলো ফোনের ক্যামেরাটা আমার দিকে ফোকাস করি, কারণ ব্যাক ক্যামেরাতে আমি কোনোদিনও ভিডিও করিনি। তো ফোনটাকে ব্যাক ক্যামেরায় করে টেস্ট করে তোমাদেরকে ডাইরেক্ট দেখিয়ে দিই।
তো ফোনটা আমি ব্যাক ক্যামেরাতে ধরেছি, জানি না আমাকে দেখতে পাচ্ছ কিনা তোমরা আদেও। কোনোদিন ব্যাক ক্যামেরায় ধরে ভিডিও করিনি, ফার্স্ট টাইম। সেই লাগছে, হেভি টেস্ট। প্রথমে যখন পাতাটার গন্ধটা শুনছিলাম তখন মনে হচ্ছিল সেই কাগজি লেবুর গন্ধ, আর এখন টেস্ট করার সময় আদার ঝাঁঝটা নেই, কিন্তু টেস্ট একদম আদার মতন, মনে হচ্ছে আদা দিয়ে চা করেছি। তো অনেকেই আমাকে বলেছিল যখন আমাকে গাছটা দিচ্ছিল ঠাকুমাটা, যেটা খেতে একদম আদা দেওয়া চায়ের মতো লাগবে, বাট আমি কোনোদিন ট্রাই করিনি। তো যতক্ষণ না ট্রাই করছি ততক্ষণ বিশ্বাস কি করে হবে। তো যাই হোক, সত্যি খুব ভালো হয়েছে, আর পুচকুসোনার আশা করছি ভালো লাগবে। তো চলো নিয়ে যাই। আর ব্যাক ক্যামেরাটা আমার দিকে ঘোরানো আছে, তো আমি জানি না যে তোমাদেরকে আমি মানে আমাকে তোমরা দেখতে পাচ্ছ কিনা, তো ক্যামেরাটা ঘুরিয়ে নিই। তো চাটা নিয়ে যাচ্ছি পুচকু সোনার জন্য। সোনা ওঠো, এই দেখো একটা খুব সুন্দর জিনিস বানিয়ে নিয়ে এসেছি।
কিন্তু এখন সঙ্গে সঙ্গে মুখ দিও না, কারণ এখন একটু খুবই গরম, ঠিক আছে?
লিকার চা বানিয়ে দিই, লিকার চার মতন
না না, লিকার চা না, লিকার চায়ের মতনই, কিন্তু এটা চা নয়। আমি জানি তুমি চা খাও না।
কি দিয়ে বানিয়েছো?
ওই যে সেই দিদন বড় মাটা তোমাকে দিল না একটা গাছ, বললো বাড়িতে নিয়ে গিয়ে লাগা, আর এটার পাতা কেটে কেটে এটাকে দিয়ে চায়ের মতন করে খাবি, সেটা দিয়েই করেছি।
আর একটা কথা বলবো তোমাদেরকে, যখন আমাদের শরীর খারাপ কিছু হয় তখন যখন আমাদের কভার কিছু জিনিস থাকে ওটা যখন আমরা খাই তখন ওটা কোনো খারাপ তিতো হবে নুনতো হবে, তো অনেক কিছু হবে।
হ্যাঁ বলো।
আর যেগুলো খাওয়ার জন্য ভালো না সেগুলোই ভালো লাগবে আমাদের।
না, একদম সেইটা নয়। আমাদের শরীরটা যখন খারাপ থাকে তখন আমাদের কোনো কিছু খেতেই ভালো লাগে না, তাই ভালো জিনিসটাও তিতো লাগে, নয়তো ভালো লাগে না, নয়তো ইচ্ছা করে না। শরীর খারাপ হলে ওটাই হয়, ওটা খাবার খারাপ হয় না, শরীর খারাপ হয়, যার জন্য ভালো খাবারটাও আমাদের খেতে ইচ্ছা করে না। এখন যদি তোমাকে আমি চিকেন এনে দিই বা যদি তোমাকে আমি এখন অন্য খাবার বানিয়ে দিই, তাও কিন্তু বেশি ভালো লাগবে না, খেতেও ইচ্ছা করবে না। এই তো বানাবো এখনই ম্যাগি চাউমিন বানাবো, খাবে তো? কেন খাবে না, তোমার তো ম্যাগি চাউমিন ফেভারেট। তো চলো, শুভ আবার যাবে কম্পিউটার ক্লাসে, তো পুচকুসোনার এটা একটু ঠান্ডা হোক, সামান্য একটু টেবিলে রাখবো তো, সামান্য একটুখানি ঠান্ডা হোক, কারণ এতটা গরমও মুখে দিতে পারবে না।
টেবিলে রেখে দাও, কিচেনের টেবিলে রাখো, এখানে টিকটিকি, এখানে টিকটিকে
না কিচেনে রাখবো না, এখানেই রাখবো, একটা বাটি ঢাকা দিয়ে রাখবো। একটু আগে দেখো টিকটিকিতে কি করেছে, এখানে পটি করে দিয়েছে। মানে আমাদের বাসের ট্র্যাকচারের মধ্যে সব সময় টিকটিকি তো ঘুরতেই থাকে, খুব বাজেভাবে নোংরা করেছে। তো শুভ যাওয়ার সময় এটা মুছে নেবে, এখন একদম জল জল হয়ে আছে তো একটু জলটা টেনে রাখ তারপরে। আর পুচকুসোনার এটাকে একটুখানি তাড়াতাড়ি ঢাকা দিই, নাহলে আবার এখানেও না পটি করে দেয়। তো এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, একটু ঠান্ডাটা মানে গরমটা কমুক তারপরে খাবে। আর শুভর দুজনের জন্য দুধ চা করে নিয়েছি। আর এই যে পুচকুসোনার কি বলে এটা, ব্ল্যাক ড্রিঙ্ক, চা না, চা দিইনি তো।
চা।
তো এখনো বলে গরম লাগছে, একটুও গরমটা না, এত বড় হয়ে গেছে, এটা গ্লাসটাই এরকম লাগছে, মানে কাচটাই গরম লাগছে।
তুমি কি করে ধরছো? আমি হাত দিয়ে দেখেছিলাম অনেক গরম।
তো সন্ধ্যেবেলা এখন চা দিয়ে খাওয়ার জন্য অল্প করে ভুজিয়া নিলাম, কারণ এখন সন্ধ্যেবেলা টিফিন যখন করবে তখন ভারী খাবার খেয়ে কোনো লাভ নেই, ওই জন্য আমরা এখন তিনজনা মিলে এটা খাই, তারপরে ম্যাগি চাউমিন বানানোর পরে তোমাদের সাথে শেয়ার করছি।
মামি শোনো, আমার গরম জল দিয়ে তো সবকিছু ঠিক হয়ে যাচ্ছে না। একটা কাজ করে, এই চায়ের মতন যেটা সেটা তুমি খেয়ে নাও, ভুজিয়া তোমার চাটা আমি খেয়ে নিই, আর এই ভুজিয়াটা আমি খেয়ে নিই।
ওই চাটা এখন তোমার খাওয়ার দরকার, কারণ ওই চাটা খেলে তোমার গলায় যে ব্যথাটা আছে সেটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। আমার চাটা যদি খাও, দুধ দেওয়া চাটা, তাহলে গলার ব্যথাটা এখন হয়তো কমে যাবে, কিন্তু পুরোপুরি ঠিকটা হবে না। না
এটাতে কি ঠিক হবে?
ওটা তো ঠিক এই যেন হবে, যে পাতাটা দেওয়া আছে না ওর মধ্যে। চলো এবার খেয়ে নাও তাড়াতাড়ি, পরে আবার দেখা হচ্ছে।
তো চা ভুজিয়া সেগুলো খাওয়ার পরে আমি এখন চলে আসলাম, তোমাদেরকে যেমনটা বললাম ম্যাগি চাউমিন করব। তো সকালবেলায় ইচ্ছা ছিল এটা বানাবার, বাট পুচকুসোনা খেতে পাচ্ছিল না, বানিয়ে কোনো লাভও ছিল না, কারণ ওরই খাওয়ার ইচ্ছা ছিল। তো এখন এটা সন্ধেবেলার টিফিন বানাচ্ছি। তো যেরকমটা সবার আগে তেলের মধ্যে পেঁয়াজটা দিলাম, নর্মালি চাউমিন বানাতেও এরকমই দিতে হয়। তো এরপরে আলুটাকে ভাজবো, নুন হলুদ দেবো, আর তারপরেই ডাইরেক্ট ম্যাগি মশলাটা দেওয়ার পরে ম্যাগিটাকে তখনই সিদ্ধ করব, কারণ এখন থেকে সিদ্ধ করে রাখলে ম্যাগিটা নরম হয়ে যাবে। আর সিদ্ধ করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দেবো। তো এখন সন্ধ্যেবেলার জন্য এই টিফিনটাই বানাবো, তারপর রাত্রিবেলার খাবার কি বানাবো না বানাবো এখনও কোনো কিছু ভাবনা চিন্তা করা নেই, তো সেটা পরে দেখা যাবে। শুভ যেহেতু এখন কম্পিউটার ক্লাসে যাবে, তো সবার আগে এটা বানিয়ে দিই আর আমরাও খাওয়া দাওয়াটা করি, তারপরে পুচকুসোনার কিছু প্রজেক্ট আছে সেগুলোকে বানাবো। তো তোমাদেরকে তো বলাই হয়নি যে সকালবেলা তোমাদের সঙ্গে যখন ভিডিও শেয়ার করছিলাম তখন মা কন্টিনিউ 4 থেকে 5 বার ফোন করেছিল। তো দেখবে যখনই মা বাবার ফোন আসে, একবারের বেশি যদি আসে পরপর, তখন মনে হয় কি যে কোনো কিছু হয়তো প্রবলেম হলো বা কিছু হলো নাকি। তো আমি প্রথমে বুঝতে পারিনি ফোনটা, মানে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার পরেই আমি একটু বাইরের দিকে চলে গেছিলাম, মানে ফ্রেশ হতে। তো তারপরে যখন দেখলাম যে মায়ের এতবার ফোন এসেছে, তো তখন সঙ্গে সঙ্গে মাকে কল করলাম। তো মা ডেকেছিল। সত্যি কথা বলতে অনেকেই আমাকে এই কথাটাই বলে যে এতদিন ধরে YouTube করছিস, প্রায় 2 বছর হয়ে গেল, তুই কি পেমেন্ট পাবি, YouTube থেকে কি কিছু হবে? তো এই কথাটা সবাই আমাকে বলে। তো তোমাদের দাদাভাইও কিন্তু দুদিন আগেও বলেছে, আমার মাও আজকে সকালে বলেছে। তো আমি একটা কথাই বললাম যে ধৈর্য ধরে তো আমি রয়েছি আর ভিডিও তো করছি, তো সেই জায়গায় কি পেলাম না পেলাম সেটা তো সময় আসলেই দেখা যাবে। কিন্তু হ্যাঁ, আমি পেমেন্ট তো অবশ্যই পাবো, কারণ আমি ইউটিউবের জন্য এত খাটছি, আর আমার চ্যানেল যেহেতু মনিটাইজ হয়ে গেছে, তো সেখানে পয়সা না পাওয়ার কোনো কথাই আসছে না। কিন্তু হ্যাঁ, আর সবাই যেরকম দাঁড়িয়ে গেছে খুব তাড়াতাড়ি, তো সেই জায়গাটা হয়তো আমরা এই টাইমে কোনো ইউটিউবারই নতুন যারা আছি তৈরি করতে পারছি না, আমাদের সময়টা একটু বেশি লেগে যাচ্ছে। তাও দেখো আমি চ্যানেল মনিটাইজ করতে পেরেছি, অনেক তো মানুষ এমনও আছে যারা চ্যানেল মনিটাইজ করতে পারেনি, তো তাদেরকে তাহলে কি বলবো? তবুও তো তারা ভিডিও দিচ্ছে, কিছু বোনেরা দিদিরা তো আমার কথা শুনেও ভিডিও দিচ্ছে ধৈর্য ধরে, আবার নতুন চ্যানেলও ক্রিয়েট করেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি ধৈর্য না রাখি তাহলে কি করে কি হবে? তো সেই কারণেই মা আমাকে বলছিল যে এখন সংসারের পরিস্থিতি খুবই মানে খারাপ বলবো, কারণ দুটো বাচ্চার ইংলিশ মিডিয়ামের পড়াশোনা, তোমরা অনেকেই সেটা বুঝতে পারো যারা আমার daily vlog দেখো। আর তোমাদের দাদাভাইয়ের একার উপরেই ইনকাম, তার উপরে আমাদের বাড়ির জন্য চলছে লোন, এখনও আমরা পাকা ঘর করে উঠতে পারলাম না, কষ্ট মষ্ট করে কর্কেটের ঘরে রয়েছি। তো ওই জন্য আমি ভাবছিলাম যে কদিন ধরে যদি ইউটিউবে কাজ করা ছাড়া আর সংসারে কাজ করা ছাড়া যদি বাইরে কোনো কাজ পাই তাহলে অবশ্যই করব। আর এটা আমি বলে নয়, প্রত্যেকটা বাড়ির মেয়ে বা বউরাই কিন্তু করতে চায়। সংসারে হাজব্যান্ডের হেল্প করা, হাজব্যান্ডের সাথে সাথ দিয়ে একসাথে কাজ করা আর ছেলে মেয়েকে মানুষ করা, এটা কিন্তু শুধুমাত্র বাড়ির ছেলেদের বা পুরুষদেরই কিন্তু কর্তব্য নয়, এটা কিন্তু আমাদের বাড়ির মেয়েদের বা বউদেরও কিন্তু কর্তব্য। আজকে চাইলে কিন্তু আমি আমার বাবাকেও হেল্প করতে পারতাম, কিন্তু সেই বয়সটা হয়নি, তার আগেই আমার পড়াশোনা ছেড়ে বিয়েটা দিয়ে দিয়েছে বাবা মা পরিস্থিতির চাপে পড়ে। নয়তো আজকে হয়তো আমি কিছু একটা কাজকর্ম শিখতে পারতাম বা করতে পারতাম, তারপরে যদি আমার বিয়ে হতো আজকে তোমাদের দাদাভাইকে একা এই স্ট্রাগলটা করতে হতো না। তো যাই হোক, সেই সব কথা তো এখন বলে কোনো লাভ নেই, কারণ যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর ভেবে কোনো লাভ হবে না। তো মাকে জানি না কেন অনেক সময় বলে না যে বাচ্চাদেরকে কিন্তু সব কথা মা বাবাকে বলতে হয় না, তার আগেই মা বাবা কিন্তু বুঝে যায়। তো বলে না নারীর টান, সেটা বোঝারই ব্যাপার। তো পুচকুসোনা শুভ যদি কিছু হয় তখন আমি কিন্তু সেই জিনিসটা সঙ্গে সঙ্গে বুঝবো, আর সেরকমই আমার মাও কিন্তু ভাই আমার প্রবলেম বা কষ্টটা কিন্তু ঝট করে বুঝে যায়। তো সেই রকমই মা জানে যে আমার একটা কাজের খুবই দরকার, যেটা থেকে দুটো ইনকাম হবে আর আমি তোমাদের দাদাভাইকে হেল্প করতে পারবো। তো একটা বিশেষ কাজের জন্য মা আমাকে ডেকেছিল, জানি না কাজটা হবে কি না, তবে আমার ইচ্ছা আছে যে কাজটা যদি আমি পাই তবে কাজটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ারও করব আর আমি কিন্তু কাজটা করব।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে রাত্রি 8:30, আর তোমাদের সাথে আবার আমি ফেস টু ফেস এখন ভিডিওটা শেয়ার করছি, আর ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। তো শুভ তো খেয়ে মানে কম্পিউটারের ক্লাসে চলেই গেছে, পুচকুসোনা একটু শুয়ে আছে। শুভ আসলে পরে পুচকুসোনা শুভর সব প্রজেক্টগুলোকে আমরা বসে বসে রেডি করব। আর রাতের জন্য ভাত ডাল রয়েছে, কিছু একটা করে নেবো তাহলেই হয়ে যাবে। ওর জন্য ভিডিওটাকে বেশি রাত করে শেষ করলাম না। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, যেমনটা তোমাদেরকে আমি বললাম যে মা আজকে আমাকে একটা কাজের জন্য বলেছিল, তো আমি ভাবছি যে সেই কাজটা করব। তো তোমাদের দাদাভাইকে এখনও কিছু জানাইনি, তোমাদের দাদাভাই আর ঘন্টাখানিকের মধ্যেই ফোন করবে রুমে যাওয়ার পরে, তো তখনই আমি সেটা বলে দেবো। আর আশা করছি এই ভিডিওটার মধ্যেও দেখলেই বুঝতে পারবে, কথাগুলো আমার বুঝবে। তো আমি এই কারণেই বাইরের কাজের কথা ভাবছি, কারণ আমাদের যা ফাইন্যান্সিয়াল এখন মানে প্রবলেমগুলো চলছে, তোমাদের দাদাভাইয়ের একজনের রোজগারের উপরে সেটা মানে আমাদের ম্যানেজ করা খুবই কষ্টকর। তার সাথে পুচকুসোনা শুভর পড়াশোনাও আছে, আর বিশেষ করে ছেলেমেয়ের পড়াশোনার দায়িত্বটা বাবা মারই হয়। তারা যতটা পারে তাদেরটা চেষ্টা করতে হয় যে ছেলে মেয়ের যেন পড়াশোনায় কোনো রকমের অসুবিধা না হয়। আর ইংলিশ মিডিয়াম স্কুলে সব কিছুরই খরচা তোমরা জানোই, তো সেই সব জিনিসগুলো দেখতে গেলে আমাদেরকে এখন মানে আমাদের ইনকামটা বাড়াতে হবে, আর সেটা তোমাদের দাদাভাইয়ের দ্বারা সম্ভব নয়, কারণ ও যা ইনকাম করে সেখান থেকে আমাদের চলে যায় অর্ধেকটা আমাদের এই বাড়ির লোনের পেছনে, ব্যাংক লোন আছে, আর বাদবাকিটা পড়াশোনা, তারপরে খাওয়া দাওয়া, বাকি আদার্স যা খরচা আছে যেগুলো না করলে হবেই না, শুভ টিউশন, পুচকুসোনা শুভর স্কুলের ফিস বাগেরা সব কিছু। তো যাই হোক, ওই কারণে আমি ভাবলাম যে এবার আমার মানে মান্থলি ইনকামের কিছু ব্যবস্থা করতে হবে, যেটা YouTube থেকে হবে না। সত্যি কথা বলতে ইউটিউবের উপর থেকে আমার বিশ্বাস উঠে যায়নি, বাট ইউটিউবে প্রচুর স্ট্রাগল করতে হবে। আমাদের মতন ফ্যামিলিতে
YouTube করলে পরে যে আমরা দাঁড়াবো তার কোনো গ্যারেন্টি এখন আর নেই। কিছু মানুষ বলে যে YouTube থেকে হয়তো এখন আর আমরা রোজগার করতে পারবো না সেইভাবে, তো কিছু মানুষের কথা ফেলে দেওয়ার মতো নয়, একদম কথাটাও ঠিক যে আমরা মিডিল ক্লাস ফ্যামিলিরা এখন হয়তো ইউটিউবে আর সেই জায়গাটা করতে পারবো না, তার জন্য প্রচুর সময় লেগে যাবে। কারণ ইউটিউবেও যেই সব ক্রিয়েটাররা আছে বা যারা YouTube করছে তারাও জানে যে এখন যদি ঝাঁ চকচকে ঘর বা ঘুরতে ফিরতে যাওয়ার মতন প্রচুর ভালো ভালো কিছু না দেখাতে পারি, বা যদি অনেক কিছু মানে পয়সাওয়ালার মতো না দেখাতে পারি, আমাদের মতন মধ্যবিত্ত ঘরে গরিব ঘরের কেউ কিছু দেখবে না। এটাই এখন ইউটিউবের আসল রিজন। তো যাই হোক, যারা এগুলো পারবে হয়তো তারা তাড়াতাড়ি দাঁড়াবে, আর আমরা পারি না যেহেতু, তো আমাদেরকে কেউ সাপোর্ট করবে না তেমনভাবে, আর আমরাও সেভাবে দাঁড়িয়ে উঠতে পারবো না, অনেক টাইম লেগে যাবে। তবুও ধৈর্য রেখেছি, যেরকমভাবে রয়েছি। তো দেখা যাক, ইউটিউবে আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার, তবে সবসময় পেরে উঠবো কিনা আমিও জানি না। তো তোমরা সবাই মানে আমার জন্য প্রার্থনা করো যে আমি যেন কাজটা পেয়ে যাই, মা যেই কাজটা দেখেছে, কারণ আমার এরপর থেকে মানে ইচ্ছাও আছে, আর ঘরের দিকেও তাকিয়ে আমাকে কাজটাতে ঢুকতে হবে। আর আমি সত্যি কথা বলতে খুশি খুশি কাজটা করতে রাজি আছি, কারণ ঘরে যতটা সময় দিচ্ছি, ইউটিউবে যতটা আমি সময় দিচ্ছি, তার থেকে যদি আমি বাইরে সময় দিই, হয়তো মান্থলি কিছু টাকা আমি হাতে পাবো, তাতে হয়তো আমার ছেলেমেয়ের পড়াশোনা বা সংসার খরচাতে আমি তোমাদের দাদাভাইকে হেল্প করতে পারবো। এটাই আসল রিজন, আর কিছুই না। সত্যি নিয়েই আমাদের বাঁচতে হয়, মিথ্যে আশা নিয়ে বেঁচে কোনো লাভ নেই। তো তোমরা আমাকে অনেকেই সাপোর্ট করো, অনেকেই ভালোবাসো, তার জন্য নয়, বাট ইউটিউবে হয়তো আমাদের সেই জায়গাটা আমরা আর করতে পারবো না যেটা 2-3 বছর আগেও সবাই করে নিয়েছে। তো একদিকে আফসোসও হয়, আবার একদিকে খুশিও হয় যে ইউটিউবের মতন প্ল্যাটফর্মে আমি আমার কাজকর্ম দেখাচ্ছিলাম, প্রচুর লোকজন দেখছিল আমার ভিডিও। তো সেই জায়গায় দাঁড়িয়ে নেক্সটে কী হবে আমি জানি না, তবে তো আজকে ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, আর ভিডিওটাকে বেশি বড় করছি না। তো এরপরে তোমাদেরকে নেক্সট ভিডিওগুলোতে চেষ্টা করব সবটা জানাবার। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা আজকে আমার চ্যানেলে নতুন এসছো। আর নতুন পুরনো সব বন্ধুদেরকে জানাই thank you so much, এভাবেই পাশে থেকো। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.